Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা দেখে নেব এ সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্রের পেপার। তো এ সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্রের পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা শুরু করতেছি। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু 9000 জন টেকনিশিয়ান নিযুক্ত করা হবে, ঠিক আছে। তো এবং দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু 1020 জন কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। সম্পূর্ণ জেনে নিচ্ছি, দেখতে পাচ্ছ। প্রথমে আমরা দেখে নিচ্ছি রেলে কিন্তু 9000 টেকনিশিয়ান পদে নিয়োগ করবে ভারতীয় রেল, শূন্যপদ 9000। এখনই এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবে 31শে জানুয়ারি একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি রেলের রিক্রুটমেন্ট বোর্ড থেকে জানিয়েছে, চলতি বছর মার্চ এপ্রিল মাসে দরখাস্ত গ্রহণ করা হবে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে অক্টোবর ডিসেম্বর নাগাদ, ঠিক আছে। এবং চলতি মাসে এই নিয়োগ সংক্রান্ত বিশদ তথ্য প্রকাশিত হবে বলে জানিয়েছে রেল রিক্রুটমেন্ট বোর্ড। আগ্রহীরা নজরে রাখুন কর্মক্ষেত্র পেপার আগামী সংবাদে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ তোমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। 1020 জন অফিসার ও ম্যানেজার নেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। নিয়োগ করা হবে ক্রেডিট, সাইবার সিকিউরিটি, ফরেন্সিক্স বিভাগে। বিভাগ অনুসারে অফিসার সিকিউরিটি 1000 জন কিন্তু, এবং সাধারণ ক্ষেত্রে জেনারেল 400 জন, তপশিলি জাতি 152 জন, তপশিলি উপজাতি 78 জন, ওবিসি ক্ষেত্রে বি ক্ষেত্রে 270 জন, ঠিক আছে। এর মধ্যে 13টি শূন্য পদে শ্রবণ সংক্রান্ত বৌদ্ধিক প্রতিবন্ধী এবং 12টি শূন্যপদ অতি সংক্রান্ত প্রতিবন্ধী এবং 10টি শূন্যপদ দৃষ্টি সংক্রান্ত প্রতিবন্ধকের জন্য সংরক্ষিত থাকবে। শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতেই পাচ্ছ, সিএ বা সিএম WS ও সিএফ বা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে, ঠিক আছে। ফাইন্যান্স স্পেশালাইজেশন সহ post graduate diploma in management বা MBA সমতুল্য, ঠিক আছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। ম্যানেজার ও ম্যানেজারের পোস্টে তোমরা দেখতে পাচ্ছ 15টি, তার মধ্যে সাধারণ হচ্ছে 7 জন, তপশিলি উপজাতি হচ্ছে 2 জন, তপশিলি জাতি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একজন। শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ মোট কিন্তু 60% নম্বর পেয়ে থাকতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা কোর্স ম্যানেজমেন্ট বা এমবিবি সমতুল্য পাস করলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। মানে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং তোমাদের কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের কী বলেছে, 60% নম্বর কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তোমরা দেখতে পাচ্ছ 579 জন কিন্তু স্পেশালাইজ অফিসার কিন্তু নিযুক্ত করা হবে। স্পেশালিস্ট অফিসার পদে 579 জনকে নেবে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। বিভিন্ন শাখায় সিনিয়র ম্যানেজার ও ম্যানেজার ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে। মিডল ম্যানেজমেন্ট গ্রেড স্কেল 2-3 এবং জুনিয়র ম্যানেজমেন্ট গ্রেড স্কেল 1-এ প্রবেশন 2 বছর, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পরীক্ষা কেন্দ্র আছে, তোমরা দেখতে পাচ্ছ। শূন্য পদের বিন্যাস, পোস্ট কোড হাইট, ঠিক আছে। MMG 3 senior management risk 20টি তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আছে সাধারণ 10 জন তপশিলি জাতি, 2 জন তপশিলি উপজাতি হচ্ছে একজন, ওবিসি আর্থিকভাবে হচ্ছে 2 জন। এর মধ্যেও একটি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধের জন্য সংরক্ষিত থাকবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মানে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সেই সঙ্গে ফিনান্সিয়াল রিস্ক ম্যানেজমেন্ট বা professional risk management certificate course করে থাকতে হবে, অথবা সি বা সিএম ICWA বা CS অথবা ফাইন্যান্সিয়াল স্পেশালাইজেশন সহ মোট কিন্তু 60% নম্বর পেয়ে থাকতে হবে। তপশিলি ওবিসি ক্ষেত্রে কিন্তু 55% সহ নম্বর পেয়ে থাকতে হবে, আবেদন করতে পারো। অথবা ম্যাট্রিক্স বা স্ট্যাটিস্টিক্স ইন ম্যাট্রিক্স মোট 60% নম্বর পেয়ে থাকতে হবে। তপশিলি ওবিসির ক্ষেত্রে কিন্তু 55 নম্বর পেয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারো। সি ডাকে 299 জন, বিভিন্ন পদে 299 জনকে নেবে Centre for Development of Advance Computing CDAC। এটি কেন্দ্রে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 3 বছরের চুক্তিতে প্রার্থীদের নিয়োগ কলকাতা সহ বিভিন্ন শহরে। এই নিয়োগের বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাচ্ছ নম্বরটি। এবং associate junior field application engineer কিন্তু নেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ তোমার পাশেই কোস্ট গার্ডে কিন্তু 260 জন নাবিক কিন্তু নিযুক্ত করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস।
ট্রেনিং দিয়ে 260 জন নাবিক জেনারেল ডিউটি নিয়োগ করবে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। 10+2 এন্ট্রিতে নিয়োগ করা হবে দেশের জুড়ে বিভিন্ন রিজিয়ন। শুধু ছেলেরা আবেদন করতে পারে। এরপর দেখতে পাচ্ছি ট্রেনিং কিন্তু 2-24 ব্যাচে পশ্চিমবঙ্গ শিক্ষা পরীক্ষা কেন্দ্র আছে। বিভিন্ন রিজিয়ন অনুসারে শূন্য পদের বিন্যাস 79 সাধারণ 21 ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 31 জন এবং তপশিলি জাতির ক্ষেত্রে 14 জন। প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের বয়স হতে হতে কিন্তু 18 থেকে 22 বছরের মধ্যে এবং তপশিলিরা তোমরা 3 বছর 5 বছর ছাড় পাওয়া এবং তপশিলি জাতির ক্ষেত্রে তোমরা কিন্তু 3 বছরে 5 বছর ছাড়, ওবিসির ক্ষেত্রে 3 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় রেলে একগুচ্ছ পদের কয়েক হাজার চাকরির ঘোষণা। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগের সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জানুয়ারিতে। গত 31শে জানুয়ারি টেকনিশিয়ান পদে কিন্তু 9000 কর্মী নিয়োগের প্রাথমিক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশদ সরকারি বিশদ বেরোল এপ্রিল জুনে। এরই পাশাপাশি উচ্চ মাধ্যমিক ও স্নাতক যোগ্যতায় নন টেকনিক্যাল ও পপুলার ক্যাটাগরিতে junior engineering paramedical level 1, ministerial ও আইসোলেটেড ক্যাটাগরিতে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন বিজ্ঞপ্তি কর্ম সময়সূচি ঘোষণা করল rail recruitment board. Rail recruitment বোর্ডে জানানো হয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল স্টাফ ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল স্টাফ নার্স, malaria ও inspector, ECG technician, lab superintendent, lab assistant ইত্যাদি নন টেকনিক্যাল ও উচ্চ মাধ্যমিক ও স্নাতক পপুলার ক্যাটাগরিতে ক্লার্ক কাম ও টাইপিস্ট, অ্যাকাউন্টস ক্লার্ক কাম ও টাইপিস্ট টেন্স কিন্তু নিযুক্ত করা হবে। এরপর তোমাদের কাছে এনএমডিসিতে 120 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে। তো 120 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপে ট্রেনিং দেওয়া হবে। দেখতে পাচ্ছ National Mineral Development Corporation Apprentice Act 1961 অনুসারে ট্রেড অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে। ছত্তিশগড় বাইলাডিলা আয়রন ওর মাইনে ব্যাচেলি কমপ্লেক্স। প্রার্থী বাছাই করা হবে ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে। ইন্টারভিউ তোমরা দেখতে পাচ্ছ 20 থেকে 22 থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে হবে ছত্তিশগড়ের দারাস্তায়, ঠিক আছে।
যারা এর আগে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দিয়েছেন অথবা সংশ্লিষ্ট কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে অথবা 2021 সালে আইটিআই পাস করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন করতে তারা কিন্তু আবেদন করবেন না। ট্রেড অনুসারে আসন সংখ্যা মেকানিক্যাল 25টি এবং ফিটার হচ্ছে 20টি এবং 30টি হচ্ছে ইলেকট্রিশিয়ান ক্ষেত্রে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ কোস্ট গার্ডে অ্যাসিস্ট্যান্ট কমান্ডো, ঠিক আছে। ট্রেনিং দিয়েই কিছু অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কমান্ডো নিয়োগ করবে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। General duty of technical engineering and electrical শাখায় নিয়োগ করা হবে, 44 সপ্তাহ ট্রেনিং, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ জেনারেল ডিউটি মোট 60% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস হয়ে তোমরা আবেদন করতে পারো। উচ্চ মাধ্যমিক ও ম্যাট্রিক্স এবং ফিজিক্স পড়ে থাকতে হবে এবং দুই বিষয়ের মাধ্যমে কিন্তু 55% নম্বর পেয়ে থাকতে হবে। এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমাদের কিন্তু 55% নম্বর পেয়ে থাকতে হবে, ঠিক আছে। 55% নম্বর অত্যন্ত নম্বর পেয়ে থাকতে হবে, ম্যাট্রিক ও ফিজিক্সে পড়ে থাকতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্রের পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।